শুভ সন্ধ্যা। শেয়ার বাজারের মূল খবর পুঁজিবাজার আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স আজ এগারো দশমিক আট ছয় পয়েন্ট বা শূন্য দশমিক দুই তিন শতাংশ বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার দুইশো এক পয়েন্টে পৌঁছেছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল চারশো দুই কোটি টাকা, যা আগের দিনের তুলনায় দুই দশমিক সাত দুই শতাংশ বেশি। টেলিযোগাযোগ খাত থেকে গ্রামীণফোন এবং রবি আজিয়েতা, ফার্মাসিউটিক্যালস ও কেমিক্যালস খাত থেকে Renata P L C, the Acme Laboratories এবং অ্যাকমি পেস্টিসাইডস, ব্যাংকিং খাত থেকে ব্র্যাক ব্যাংক, মিডল্যান্ড ব্যাংক এবং ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক আজ বাজারকে ঊর্ধ্বমুখী করেছে। খাতভিত্তিক রিটার্ন অনুযায়ী টেলিযোগাযোগ খাত সর্বোচ্চ শূন্য দশমিক নয় এক শতাংশ লাভ করেছে এবং ট্যানারি খাত দ্বিতীয় সর্বোচ্চ শূন্য দশমিক পাঁচ নয় শতাংশ লাভ করেছে। অন্যদিকে মিউচুয়াল ফান্ড খাতে আজ সর্বোচ্চ শূন্য দশমিক সাত দুই শতাংশ ক্ষতি হয়েছে। আজ শীর্ষ কুড়িটি লাভজনক প্রতিষ্ঠানের মধ্যে ছয়টি টেক্সটাইল এবং পাঁচটি এনবিএফআই ছিল। Regent textile mills, Silva pharmaceuticals এবং রিনশাইন টেক্সটাইল সর্বোচ্চ লাভ করেছে, যেখানে এনসিসিবিএল মিউচুয়াল, হামি ইন্ডাস্ট্রিজ এবং I C B M C L C M S F golden jubilee mutual fund আজ সর্বোচ্চ মূল্য হারায়। তবে এই শেয়ারগুলির জন্য কোন মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ Tunghai knitting and dyeing, Apollo Ispat complex এবং রিনশাইন টেক্সটাইলসের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে উক্ত শেয়ারগুলির লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোন কারণ প্রকাশ করা হয়নি। আজকের শীর্ষ দুটি খবর: ব্যয় হ্রাস এবং বার্ষিক উন্নয়ন কর্মসূচি বাস্তবায়ন ধীরগতির কারণে সরকার দুই হাজার পঁচিশ অর্থবছরের জন্য ব্যাংক ঋণের লক্ষ্যমাত্রা আঠাশ শতাংশ বা আটত্রিশ হাজার পাঁচশো কোটি টাকা কমিয়ে এক সাঁইত্রিশ হাজার পাঁচশো কোটি টাকা থেকে নিরানব্বই হাজার কোটি টাকায় নামিয়েছে। তবে কেন্দ্রীয় ব্যাংকের ধারণা, দুই হাজার পঁচিশ সালের জুনের মধ্যে প্রকৃত ঋণ সর্বোচ্চ নব্বই হাজার কোটি টাকায় পৌঁছাতে পারে। এদিকে সাম্প্রতিক মাসগুলিতে বেসরকারি খাতের ঋণ প্রবৃদ্ধি কমে যাওয়া সত্ত্বেও কেন্দ্রীয় ব্যাংক দুই হাজার চব্বিশ মাইনাস পঁচিশ অর্থবছরের দ্বিতীয়ার্ধে তার বেসরকারি খাতের ঋণ প্রবৃদ্ধি লক্ষ্যমাত্রা নয় দশমিক আট শূন্য শতাংশ বজায় রেখেছে। দুই হাজার চব্বিশ সালের শেষ তিন মাসে দেশে ব্যাংকিং খাতে আমানত প্রায় পঁয়ত্রিশ হাজার সাতশো তেতাল্লিশ কোটি টাকা বৃদ্ধি পেয়েছে, যা আমানতকারীদের আস্থা পুনরুদ্ধারে প্রতিফলন। ব্যাংকাররা দেশব্যাপী অস্থিরতা কিছুটা স্থিতিশীল পর্যায়ে আসার জন্য এ প্রবৃদ্ধিকে হয়েছে বলে মনে করছেন, যা আমানতকারীদের ব্যাংকগুলিতে অর্থ জমা রাখতে উৎসাহিত করছে এবং মাসিক সুদ প্রদানের ফলে হিসাব স্থিতিশীল অবস্থায় রয়েছে। আমানতের নিরাপত্তা এবং ব্যাংকগুলির স্থিতিশীলতা সম্পর্কে সরকার এবং কেন্দ্রীয় ব্যাংকের ক্রমাগত আশ্বাস ও আস্থা পুনরুদ্ধারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।